বলছি, প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় 2 মিনিট আগেই এখান থেকে বক্তব্য রেখে গেলেন। কীরকম
দাদা একটু চুপ।
ত্রিমুখী লড়াইয়ের কতটা কঠিন মনে করছেন?
লড়াই কোনো কঠিন লড়াই কেন হবে, যেখানে আমাদের প্রার্থীর মাথার ওপর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, তৃণমূল কংগ্রেস আছে, ঠিক আছে। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনবারের যে এমপি, মানুষের আশীর্বাদ পেয়ে তিনবারের এমপি হয়েছিল, তার সমস্ত যে এমপি ল্যাডের সমস্ত উন্নয়নের টাকা সমস্ত তার ইউটিলাইজ করেছে। এলাকার বিভিন্ন তহবিল যে খরচ, সেটা আপনারা খোঁজ নিতে পারেন সবাই। এবং সারা বছর মানুষের পাশে ছিল, সারা বছর। আর অন্য কোনো নেতাকে আমরা অন্য অন্য পার্টির নেতাকে দেখি না কোনোদিন, ভোট আসে চলে যায়। আর তার উপর হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, সমস্ত যে তার উন্নয়ন, তার প্রকল্প, আর হচ্ছে বিজেপি স্বৈরাচারী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যে লড়াই, প্রতিরোধ, সংগ্রাম, মমতা বন্দ্যোপাধ্যায় তো লড়াইটা না করলেও তো তার কিছু যায় আসতো না। পশ্চিমবাংলার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করে দিত বিধানসভার ভোটে। কিন্তু তিনটে পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রাম, একটা হচ্ছে সমস্ত যে গণতন্ত্র সংবিধানকে যারা পরিবর্তন করতে চাইছে, লুট করতে চাইছে, সেই মোদির বিরুদ্ধে সংগ্রাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত যে উন্নয়নের যোগ্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উন্নয়নের যোগ্যের মধ্যে আমাদের আজকে যারা এখানে বাড়ির মা বোনেরা সবাই আছেন যারা, ঠিক আছে, লক্ষ্মী ভাণ্ডার, এই যে লক্ষ্মী ভাণ্ডার 500 থেকে 1000 এবং 1200 যে বর্ধিত করেছে, এটা তো সত্যিই আমাদের কাছে একটা আশীর্বাদ, সমস্ত মা বোনেদের কাছে এটা একটা আশীর্বাদ। তার কারণ হচ্ছে এই যে আর্থিক সহযোগিতা, এটা অন্য কোনো পার্টি আজ পর্যন্ত কেউ ভাবেনি। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে এবং আরও যেটা বাড়িয়েছে, তো সত্যি এটা তো একটা অভিনব মানুষের যে প্রতিশ্রুতি দিয়েছে, প্রতিশ্রুতি রেখেছে।
কিন্তু প্রশ্ন হলো, আপনার পাশের লোকসভা কেন্দ্র হুগলি লোকসভা কেন্দ্র, সেখান থেকে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় সেই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে রীতিমতো উদ্গ্রীব, কি বলবেন?
হ্যাঁ, এটা আমি বলতে চাইছিলাম যে শুধু লকেট চট্টোপাধ্যায় নয়, বিজেপি পার্টি, সিপিএম আছে, কংগ্রেস আছে, এরা সবসময় তো বিভিন্ন কোর্টে তারা পড়ে আছে মমতা ব্যানার্জির সমস্ত প্রকল্পগুলোকে তারা বন্ধ করার জন্য। কারণ হচ্ছে এই সব প্রকল্প মানুষের কাছে প্রভাব বিস্তার করবে। এই যে এত সুন্দর যে মানুষের স্নেহের প্রকল্প, সেগুলো সত্যি এরা তো বন্ধ করার সমস্ত রকম পদ্ধতি, কেস সমস্ত ফাইল করেছে আজকে। তো মানুষকে আজকে চিনে নিতে হবে কারা বন্ধু আর কারা শত্রু।
কতটা আশাবাদী এই লড়াইয়ে আপনারা?
অবশ্যই আশাবাদী। আজকে আমরা 42-এ 42 আমাদের লক্ষ্য থাকছে। মানুষের আশীর্বাদ, জনগণের আশীর্বাদ, মা বোনেদের আশীর্বাদ, অবশ্যই আশাবাদী যে আমরা বিজয়ী হব।
কতটা মার্জিন বাড়বে?
মার্জিন অবশ্যই বাড়বে, সমস্ত কেন্দ্রে আমাদের মার্জিন বাড়ছে।
কতটা ভোট পেতে পারেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো আমাদের 1.5 লক্ষ ভোট মার্জিন থাকবে।
আপনার নাম?
খোকন মণ্ডল, ভাইস চেয়ারম্যান, উত্তরপাড়া কোতরং পৌরসভা, সভাপতি SC ST OBC cell, Uttarpara শহর।